12 ঘন্টারও বেশি তল্লাশি অভিযান শেষে ইছাপুর পূর্বাশা থেকে বের হলেন ইডির তদন্তকারী দলের সদস্যরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তর ব্যারাকপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইছাপুর পূর্বাশা এলাকায় রাজু ভগত ও সর্বাণী ভগতের বাড়িতে একটি গেমিং অ্যাপের আর্থিক তছরূপের অভিযোগে বুধবার সকাল থেকে তল্লাশি চালাচ্ছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। 12 ঘন্টার বেশি সময় তল্লাশির পর রাজু ভগত ও সর্বাণী ভগতের বাড়ির থেকে বের হলেন তদন্তকারী সংস্থা ইডির তিনজন আধিকারিক। সংবাদ মাধ্যমের কাছে কিছু বলতে চাননি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির কর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গেমিং সংস্থার কর্মী সর্বাণী ভগত জানান,
বলে যান, কিছু বললো আমরা কেন কিছু বলবো? আর আমরা ওনাদের বারণও করতে পারি না, কিন্তু আপনারা আপনি আপনার মতন থাকুন।
হ্যাঁ, না, আপনাদের বাড়িতে তদন্তে কি ওরা খুশি হয়ে বা সন্তুষ্টি?
হ্যাঁ, সেটা একটু জিজ্ঞাসা করুন।
না না, আপনাকে জিজ্ঞেস করছি।
সেটা আপনি আপনার কি, আপনাদের মতামতটা কি সেটা একটু বলবেন শুধু।
ওনারা তো বলেছে, আপনাদের কি মত এখন শুনতে চাইছি।
উনি তো বলেই গেলেন সব,
না না, খুশি কি ওনারা তদন্তে খুশি কি সেটা জিজ্ঞেস করছি।
তো তবে না সে গেছে।
কি জন্য তদন্তে এসেছিল?
অফিসে রেড হয়েছে, তাই জন্য আমি তো অ্যাকাউন্টস দেখি না দাদা।
ওটা অ্যাকাউন্ট দেখুন।
কোন কোম্পানি? কোন কোম্পানি?
Ability games, ability games.
হ্যাঁ,
Ability games sir.
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কিছু পেলো?
সকাল থেকে তো আপনারা ছিলেন এখানে,
হ্যাঁ হ্যাঁ, ছিল।
এমনি কিছু পেয়েছে, কিছু পেয়েছেন
তাহলে
কি পেয়েছে?
উনি? ওনারা কিছু পেয়েছেন?
ওরা কিচ্ছু পাননি। আমার কাছে পাবে কেন? আশ্চর্য কথা।
আচ্ছা,
আপনি কোন র্যাঙ্কে কাজ করেন ম্যাডাম?
হ্যাঁ,
আপনার পোস্ট
আমি কোন র্যাঙ্কে আছে?
ব্যাংকে নয়, আমি অ্যাকাউন্টসে।
কোন র্যাঙ্ক? র্যাঙ্ক র্যাঙ্ক অ্যাকাউন্টসে।
অ্যাকাউন্ট, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
सर 12 घंटे सर आप लोग थे सर आज यहाँ पर सर 12 आवर्स सर।
करना पड़ता है, ठीक है।
तो 12 घंटा
कुछ
साइड
কি বলছো তুমি? 12 घंटा में क्या मिला? सर्वानी जो है क्या मिला?
सर कुछ मिला sir madam?
Side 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 लेबर।
বলবে
सब मिल रहे आपको कौन सा पसंद है बोलो?
কালকে।
ভালো লাগে আমার।
হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।